Hello friends, hi, good morning, welcome back to my channel রূপার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তো চলো আজকে তোমাদেরকে কিছু দেখাবো আমি, তোমরা কে কি জানো কমেন্টে অবশ্যই বলবে, ঠিক আছে? আর দেখো, এ দেখো পুরো আমি জমির সামনে এসেছি, আর তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই দেখো বন্ধুরা, এগুলো বলো তো এগুলো কি ফুল? এগুলো কি ফুল? এগুলো কোনো পুজোতে লাগে না, কিন্তু এগুলো কি বলো তো রান্না করে খাওয়া হয়। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো। তো এগুলো আমি এখন করবো, এগুলো আমি নিয়ে গিয়ে রান্না করবো। তো ওকে বন্ধুরা, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কন্টিনিউ করবে, ওকে? কেউ স্কিপ করো না। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলো না যেন, ঠিক আছে? আর এটা রান্নার ভিডিও অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। ওকে বন্ধুরা।